আপনার বাজার আছে দশ এগারো লাখ টাকার আশেপাশে, আপনি চাচ্ছেন একটা টাকা ইনকামের গাড়ি কিনবেন, যদি এগারো লক্ষ টাকার নিচে পান তাহলে কেমন হয়? শোরুম প্রাইস থেকে ম্যাক্সিমাম এক থেকে দেড় লক্ষ টাকা কমে পাবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গাড়িটা কত মডেল এটা?
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
গ্লাস সবকিছু ভালো আছে, চাকার কন্ডিশন তো অ্যালোরিং নাকি ভাই? এবং গ্লাস কি অরিজিনাল এগুলা?
অরিজিনাল গ্লাস।
হ্যাঁ অরিজিনাল গ্লাস।
হ্যাঁ জি,
গাড়িতে কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
চেক করে নিতে পারবে?
অবশ্যই
আচ্ছা আমরা একটু গাড়িটা ভালো করে দেখাই দিব। পিছনে যে লাইটটা আছে এই লাইটটা তো অরিজিনাল। হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল, হ্যাঁ
এবং দেখতে পাচ্ছেন এই লাইট একটু ফাটা আছে, তবে এটা অরিজিনাল লাইট আছে। হ্যাঁ এই ঝুড়ি টুড়ি সবকিছু তো পারফেক্ট আছে, এবং এই যে সিসি সব ঠিক আছে না ভাই?
সব ঠিক আছে, সব ঠিক আছে।
এগুলা যারা আসে চেক করবে, চালাবে, তারপর আপনারা নেবেন নাকি? এই যে ফেব্রিক্সটা অরিজিনাল ফেব্রিক্স আছে, হুডেন্ডও চমৎকার।
জি ভাই,
এবং যদি আমি একটু এদিক থেকে দেখাই, এগুলো অনেকেই দেখলে বুঝতে পারেন যে কোনো রকমের বা মারি খাইছে, গুতা খাইছে, এরকম কোনো কিছুই নেই। এবং পিছনে হচ্ছে ফাইভ সিটের গাড়ি, সিলিং এর কন্ডিশনও ফ্রেশ। এই উডেনটাও কিন্তু চমৎকার পাবেন। এসি তো ওকে নাকি?
হ্যাঁ,
এসি ওকে। এবং সিলিং এর কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, পারফেক্ট আছে। মানে এক কথায় আপাতত গাড়ি নিয়ে আপনার কিছু করতে হবে না নাকি? খালি নিবে চালাবে নাকি ভাই?
না জি ভাই,
আচ্ছা একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন তো কি অবস্থায় আছে। ভাই সিলভারের মাঝখানে এটা লাগাইছেন কেন ভাই?
এটা ভাই সুন্দরের জন্য লাগাইছি
আচ্ছা সুন্দরের জন্য লাগানো হয়েছে, আপনি চাইলে খুলে ফেলতে পারবেন নাকি?
হ্যাঁ,
এটা তো এক্সট্রা একটা স্টিকার নাকি?
স্টিকার এটা। হ্যাঁ,
এই সাইডে একটা লাগানো হয়েছে, এই সাইডে একটা লাগানো, এই দুই সাইড। আর এই কালারটা হয়েছে ব্ল্যাক কালার। চাইলে আপনারা এগুলো রিমুভ করে ফেলবেন, কোনো সমস্যা নাই। সামনে এই বাম্পারটা টাচাবাসি একটু দেখেন। ভাই ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ একদম, কোনো কাজ নেই না,
ফ্রেশ আছে? অরিজিনাল পনেরো সিসির গাড়ি, মার্সেল টার্সেল তো অরিজিনাল আছে এটা না?
অরিজিনাল পনেরোশো সিসি। হুম, অরিজিনাল,
এই যে অরিজিনাল মার্সেল আছে। এদিক থেকে কোনা কানে যদি দেখাই, এদিক থেকে কোনা কানে দেখাই পারফেক্ট আছে। এই দেখ, এই যে এটা তো অরিজিনাল খুঁটি নাকি?
অরিজিনাল খুঁটি। জি
এবং এইদিক যদি দেখা একটু, আলহামদুলিল্লাহ দেখার মতো। আপাতত নিয়ে আপনাদের মেজর কোনো কাজ করতে হবে বা কিছু চেঞ্জ করতে হবে এরকম তো কিছু না, জাস্ট একটু রঙের টুকটাক টাচাপ আছে, এছাড়া মেজর কোনো কাজ কামই নেই।
না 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 না,
আমি দর্শক আবার আপনাদেরকে বলি, আপনার আসার পরে যদি মনে হয় গাড়ি আপনারা কিনবেন, অবশ্যই engine number, chassis number paper সাথে মিলাবেন, চেক করবেন, চালাবেন, পাঁচ কিলো চালাবেন, তারপরে যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে তারপর আপনারা কিনবেন নাকি? আচ্ছা চলেন, সিএনজি করা ভাই নাকি এলপিজি করা আছে?
এলপিজি করা ভাই।
এলপিজি করা আছে না?
জি, sixty.
Sixty litre, sixty litre না?
হুম
এই দেখেন সিক্সটি লিটার এলপিজি করা আছে। এবং যদি এদিক থেকে বলি আপনাদেরকে, স্পেয়ার চাকা সহ পাবেন। এবং সবচেয়ে মজার বিষয়, গাড়িটার এখনো দেখেন অরিজিনাল বডিটা পাবেন, এই যে অরিজিনাল টিন বডি, এবং এখানে স্পেয়ার চাকাটাও আছে, সিএনজি বোতলটাও আছে। এবং আরেকটা কথা হচ্ছে যে এই যে কোনাকানি আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে, যে কোনা বিস্কিট গুলো আছে, রঙের একটা ফোঁটা বা কোন রকম টাচ আপ বা কোন রকম মারি খাওয়া অন্তত পক্ষ পিছন সাইডটাই নাই। চালায় দেখানো যাবে?
জি,
আচ্ছা একটু সামনে নিয়ে আসেন তো, আমি গাড়িটা একটু রানিং করে দেখতে চাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। যেহেতু আজকে কথা দিচ্ছি আপনাদেরকে এগারো লক্ষ টাকা নিচেই পাবেন। বলেন।
দশ লক্ষ নব্বই।
দশ লাখ নব্বই, চারের মডেলের গাড়ি।
জি ভাই।
এটা কি ফিক্সড নাকি মানে আলোচনা সুযোগ আছে?
না, কিছু অনার করা যাবে আসলে।
তাও অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
তার মানে হচ্ছে চারের মডেল একটা নিউ শেপের গাড়ি দশ লাখ নব্বই হাজার টাকা, তারপরও আলোচনারও সুযোগ পাবেন। তো আসলে আমি মনে করি এই সুযোগ মিস করা যাবে না। আপনারা যদি এই গাড়িটা কিনতে চান, স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন এবং এসে দেখে শুনে তারপর যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে, তারপর আপনাকে লোকেশনটা বলেন তো আপনার আবার।
এগারো নম্বর সেক্টর, আঠারো নম্বর।
সরাসরি মালিক থেকে গাড়ি কিনতে চান আপনারা অবশ্যই আসবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন। অবশ্যই চাইলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যে ফেসটাকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।